বাচ্চাদের জন্য বাসার তৈরি বাদাম বিস্কিটের রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা কিন্তু অনেক মায়েরাই আছি বাচ্চাদেরকে বাইরের খাবার দিতে চাই না, বিশেষ করে বিস্কিট জিনিসটা আমরা একদমই দিতে চাই না, যেটা বাচ্চারা খেলে অনেক সময় মুখের রুচি চলে যায়। তাই আপনারা চাইলে এভাবে বাসায় বিস্কিট তৈরি করতে পারবেন। বাসায় যে খাবারটা তৈরি করা হয় সেটা কিন্তু অনেক বেশি ভালো হয়। এই রেসিপিটার জন্য যা যা লাগছে, ব্লেন্ড করা চিনি, ব্লেন্ড করা বাদাম, তেল, কাজু বাদাম এবং ময়দা। এরপর আমি একটা বাটিতে বাদাম গুঁড়ো এবং ব্লেন্ড করা চিনি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে তাল মিষ্টিও ব্যবহার করতে পারেন। এরপর এখানে পরিমাণ মতো আমি ময়দা দিয়ে দিয়েছি।
আবার আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন এখানে।
আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়েও এটা তৈরি করতে পারেন। আপনাদের হাতে যেটাই থাকে সেটা দিয়ে এটা তৈরি করতে পারেন।
এরপর আমি এখানে দিয়ে দিব এক চিমটি লবণ। এবার সব উপকরণগুলো একটু মাখিয়ে নিব, যেন বাদাম গুঁড়োটা ভালোভাবে মিক্স হয়ে যায়।
এরপর আমি এখানে হালকা লবণ দিয়েছি চিনির স্বাদটা ঠিক রাখার জন্য। এরপর আমি সব শুকনো উপকরণগুলো ভালোভাবে মাখিয়ে নেব।
এরপর আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নিয়ে এখানে দিয়ে দিব সামান্য তেল।
এরপর দিয়ে দিব সামান্য তেল।
তেলটা আস্তে আস্তে মিশাবো, তাহলে ভালোভাবে মিশে যাবে।
এবার তেল দিয়ে এটাকে আমি ভালোভাবে মাখিয়ে একটা ডো তৈরি করে নেব।
এই যে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
একটু সময় নিয়ে করলে এটা একটা সুন্দর ডো তৈরি হয়ে যাবে।
এরপর একটা ডো তৈরি করে নেব। আমি ঠিক এভাবে ডোটা তৈরি করেছি, একটু নরম করে যেন বানাতে সুবিধা হয়।
দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমি তৈরি করেছি। এই যে কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন চাপ দিলেই ভেতরে ঢুকে যাচ্ছে একদম নরম।
দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়েছে এটা। এরপর আমি এটা এই রেসিপিটার জন্য একটা ছোট একটা ডো তৈরি করে নেব।
এভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। এরপর আমি হাতের সাহায্যে একটা গোল্লা তৈরি করে নেব।
আরেকটা আমি হাত দিয়ে গোল করে নিয়েছি, আপনারাও হাত দিয়ে এভাবে গোল করে নিতে।
আমি আপনাদেরকে একটা বানিয়ে দেখাচ্ছি। ঠিক এভাবে একটা গোল্লা তৈরি করে হালকা করে চাপ দিয়ে চ্যাপটা করে নেব।
আসলে এটাতে বলে দেওয়ার মতো কিছু নেই, আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেই আপনারা বুঝতে পারছেন আমি এটা কিভাবে বানিয়েছি।
এরপর বাদামের মধ্যে চাপ দিয়ে ডিজাইন করে নেব।
এরপর আমি এটাকে একটা গোল গোল করে বানিয়ে এরপর কাজু বাদামটা আমি একটু গুঁড়ো করে নিয়েছিলাম, এটার উপর চাপ দিয়ে রেখে দিচ্ছি।
এরপর আমি আবারও ঠিক একইভাবে এভাবে আরেকটা গোল্লা তৈরি করে একটু চাপ দিয়ে বাদামের মধ্যে চাপ দিয়ে একটু রেখে দেব।
এবার আমি এক এক করে সবগুলো এভাবে বানিয়ে নিয়েছি।
আমি এভাবে এক এক করে সবগুলো বানিয়ে নিয়েছি।
দেখতেই পাচ্ছেন আপনারা চাইলে এটা আবার বেশিও বানাতে পারেন, আমি কিন্তু অল্প পরিমাণে বানিয়েছি এখানে।
এটা কিন্তু বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। আবার আপনারা এটা চাইলে এক থেকে দু মাসও সংরক্ষণ করতে পারবেন।
এবার একটি প্যানের মধ্যে আমি একটা কাগজটা দিয়ে এটা বসিয়ে দিয়েছি।
এবার আমি একটা প্যানের মধ্যে কাগজটা দিয়ে এগুলো দিয়ে দিয়েছি।
এটা কিন্তু যে নিচে তেল বের হয়ে গেছে অলরেডি।
এবার উপরে আমি একটা ঢাকনি দিয়ে দিয়েছি।
হালকা চুলার আঁচটা দিয়ে এটাকে আপনি দশ থেকে বিশ মিনিট পর্যন্ত হালকা আঁচে রান্না করবেন।
এটাকে আমি মোট দশ থেকে বিশ মিনিট পর্যন্ত রান্না করব। দেখতে পাচ্ছেন একটু একটু লাল হয়ে আসছে।
এই যে দেখতে পাচ্ছেন হালকা হালকা কিন্তু লাল হয়ে আসছে এবং এটা রান্নাও হয়ে আসতেছে আস্তে আস্তে।
আমি এবার এটাকে একটু চেক করে নিব হয়েছে কিনা।
এরপর আমি এটাকে একটু চেক করে নিব হয়েছে কিনা, এখনও ভালোভাবে হয়নি।
আমি একটু চেক করে নিচ্ছি, এখনও ভালোভাবে হয়নি, আর একটু হতে হবে।
এরপর আমি এটাকে আরেকটু রান্না করে নিয়ে এবার চুলা থেকে নামিয়ে নিব।
আরও দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর চুলা থেকে নামিয়ে নিলাম।
এই যে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখনও গরম, তাই একটু নরম লাগছে।
দেখতে পাচ্ছেন আঙ্গুল ঢুকে যাচ্ছে, কিন্তু এটা ঠান্ডা হলে ভালোভাবে মচমচে হয়ে যাবে।
যখন ঠান্ডা হবে তখন কিন্তু অনেক বেশি মচমচে হয়ে যাবে।
আমার বিস্কিট রেসিপিটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন।
এটা বাচ্চাদের জন্য আপনারা এক থেকে দু মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন এবং ফ্রিজেও রাখতে পারবেন।
আজকে এ পর্যন্ত, অন্য ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, এই পর্যন্ত।